হ্যালো দর্শক, আপনাদেরকে হাঙ্গালা টিভিতে স্বাগতম। এখন আমরা জেনে নিব এই শীতে বিবাহিত যুবক ভাইয়েরা কি কি সুবিধা পাচ্ছে। চলুন দেখি। ভাই বাসায় আছেন? ভাই একটু বের হন।
উফ, হাই রে গরম, শরীরটা ঘাইমা ফ্যান ফ্যান হয়ে গেছে গা। উফ, বাতাস চালাইছে না, কি হয়েছে ভাই? কে রাইনে?
শুনলাম এই শীতে আপনি বিয়ে করেছেন, বিয়ে করার পর কি কি সুবিধা পাচ্ছেন দর্শক দেখে একটু বলুন।
আরে সুবিধা তো হাজার হাজার আছে, আইনের তিনটা সুবিধা আমি শুনাইতাছি। এক নাম্বার, এই শীত ল্যাপ না কিনলেও চলবো, বউ থাকলেও লগে। দুই নাম্বার, এই যে গরম গরম ভাত আইনা মোহ তুললা দে, কি ভাতই খাই ভাই, একটু ডইরা ভাত খাই। তিন নাম্বার,
দর্শক গুরুত্বপূর্ণ কথা, এখন আমরা তিন নাম্বারটা শুনবো, বলেন।
আরে ভাই সুবিধা তো তিন নাম্বারটা, তিন নাম্বার সুবিধা শুরু হয়ে গেলে গা আমি যে কোন জগতে যাই আমি নিজেও কয়ে পাই না। ও সময় বইরে কই শিলং ফ্যানটা সার।
দর্শক টান টান উত্তেজনা, এই সুবিধাটা কি হতে পারে তার কাছ থেকে শুনেন, বলেন।
আরে ও সুমি ঠ্যাংটা টিপা শুরু হরে শরীরটা আমাদের গরম হয়ে পড়ে, এর লিগে বইরে কই শিলং ফ্যানটা সারো।
তো দর্শক বিয়ে করার পর কি কি সুবিধা ভোগ করা যায় আপনারা তা দেখলেন। তার শরীরে আদি ছটা গুস্তু নাই, তারপরেও এই কনকনে শীতের ভিতরেও তিনি যুদ্ধ করে যাচ্ছেন, তার শরীরে অনেক হিট।
দেন আমার একটা কথা আছে, যারা যারা বিয়া করছুন না তাদের উদ্দেশ্য কয়ে চাই, এই শীতে বিয়া হরাই লোকেরা না হরাই লোকেরা দেওয়ার টাইম নাই, আনেরা বিয়া হরুন আর এই শীতকে মোকাবেলা করুন।
দর্শক খুবই গুরুত্বপূর্ণ কথা। তো এখন আমরা যাব সিঙ্গেল অবিবাহিত ভাইদের কাছে, তারা এই শীতে কতটা কষ্টে আছে তা আমরা এখন দেখব। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গেল যুবক ভাই কিভাবে রাস্তা দিয়ে এতিমের মতো হেঁটে যাচ্ছে। ভাই কিছু বলেন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
আরে ভাই কি কইবা, হ্যাঁ এই ভরপুর শীতের মধ্যে সারা রাত ভাই কইতে বাসালাম দৌড় তরি কাঁপছি, একটু উম বাজে না, ঘুম ধরে না, কি কষ্ট। আমার তো বউ নাই।
আপনার বউ না থাকায় কি কি অসুবিধা হচ্ছে আমাদেরকে জানান।
ভাই রে অসুবিধা তো আর শেষ নাই, সারা রাত যে কষ্ট হয় এই শীতের মধ্যে এটা কয়া বুঝাইন যাইতো না। দুই না কতগুলো কত দিছি আমি এই যে দুই কেনতে, হ্যাঁ তাও শরীরের মধ্যে গেলে শীত, এই যে এই যে এই যে কতগুলা কত দিছি, কি শীতই লাগে উহু ডাইয়া।
তো দর্শক আপনারা দেখতেই পারছেন এই সিঙ্গেল যুবক ভাইরা কতটা কষ্ট আছে, এই ভরপুর রোদের ভিতরেও কতগুলো জামা পরে আছে তারা।
আরে মিয়া এটা তো কোনো কষ্টই না, আসল কষ্ট কথা তো কইছি না। সারাদিন যখন পরিশ্রম করে ঘোরাফেরা কইরা রাই তো ঘর যায় উঠতে হাইরা কই যে বউ মশারিটা নাও, ও মা গোবর দিয়ে আমার বই নাই, এই মশারি ছাড়া আমার ঘুমাইল লাগে। আর মশায় সারা রাত কানে বেলা প্যান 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 করে কামড়ায় থয় না, গালগুলো হুলায় রে মশারি থাপড়া দিয়ে মারবো, এই লোকটা আমার নাই, দুঃখ থোয়ার জায়গা নাই ভাই রে ভাই।
দর্শক আপনারা দেখতেই পারছেন তারা অনেক কষ্টে আছে।
আরে ভাই আরো আছে তো, শেষ সাথে যখন শীত লাগে বাড়া দিয়ে কুলবালিশ দ্য, কুলবালিশটা টাইনা বাড়াত নেই, ঠান্ডায় সেনত করে উঠে। আমি তো বউ মনে উঠছিলাম পরের দিন কুলবালিশ।
আগো কত কষ্ট। দর্শক আপনারা দেখলেনি সিঙ্গেল যুবক ভাইদের কত কষ্ট, এই কষ্টে আমার বুকটা ফাটে গেতাছে।
শুনুন এই মাইকলেও দরবার বাদ দেন যে, বাদ দিয়া এই শীত আইলে আংরাডারে বউ দেন যে, শীত রেখাটাই লাগিয়া তাম শহর না যে।
তো দর্শক আমরা জানতে পারলাম সিঙ্গেল যুবক ভাইদের বউ একটি গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ হ্যাঁ বেটা কি এর জিনিসপত্র, আমার বউ লাগবে একদম এক দাবি, এই শীতের মধ্যে বউ দিবি।